পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি এক নজরে কোরআন থেকে সূরা ফালাক। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ২০তম সূরা। এর আগে সূরা ফিল ও পরে সূরা নাস নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১১৩ নং সূরা। এর আগে আছে সূরা ইখলাস ও পরে সূরা নাস। মাদানী যুগে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৫, সূরা নং ১১৩, এটি মাদানী সূরা। ফালাক মানে ভোর বা ভোরের আলো। সূরাটির প্রথম আয়াতেই শব্দটি এসেছে, সেখান থেকেই সূরার নাম হয়েছে ফালাক। সূরা ফালাক ও নাস এই দুটোকে একসঙ্গে মুআউজিজাতান বলা হয়, মানে আল্লাহর কাছে ঠাঁই ও নিরাপত্তা পাওয়ার দুটো সূরা। ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা তার দালাইলুন নুবুওয়াহ বইতে লিখেছেন, ফালাক ও নাস সূরা দুটো নাজিল হয়েছে এক বসায়, একসঙ্গে। তাই আলিমগণ এই দুটোকে জোড়া সূরা হিসাবে পরিচয় করিয়েছেন। ভোরের রবের কাছে আশ্রয় চাওয়া, সকল অনিষ্ট থেকে তার কাছে আশ্রয় চাইতে হবে, রাতের কল্যাণ থেকেও চাইতে হবে নিরাপত্তা। সূরা শুরুতে সব ধরনের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হয়েছে, আর সূরার শেষে সব অনিষ্টের মূল থেকে আশ্রয় চাওয়া হয়েছে, সেটি হলো হাসাদ বা হিংসা বিদ্বেষ। কারণ এই অনিষ্ট মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়ানো। দুনিয়ার বুকে প্রথম হত্যাকাণ্ড ঘটেছিল এই হিংসা বিদ্বেষের কারণেই। সূরা ফালাকের প্রধান বিষয়বস্তু হলো রবের কাছে আশ্রয় প্রার্থনা। এবার প্রশ্ন আসতে পারে, কোন সে রব, কি তার পরিচয়? এই প্রশ্ন মনে জাগার আগেই এর উত্তর আল্লাহ দিয়ে রাখলেন এর আগের সূরা অর্থাৎ সূরা ইখলাসে। গোটা সূরায় এলো পরম করুণাময় আল্লাহর পরিচয়। হাদিসে সূরা ফালাক ও সূরা নাস নাজিলের একটি প্রেক্ষাপট পাওয়া যায়। যায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদি লাবিদ ইবনু আসাম জাদু করেছিলেন। এতে নবীজি অসুস্থ হয়ে পড়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে ওহী নিয়ে আসলেন জিবরিল আলাইহিস সালাম। তখন নবীজির উপরে সূরা ফালাক ও সূরা নাস নাজিল হয়। জিবরিল আলাইহিস সালাম বলেন, ইহুদিদের একজন আপনাকে জাদু করেছে।
জাদুর জিনিসপত্র অমুকের কূপে রাখা আছে। এরপর নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলাকে সেখানে পাঠালে তিনি সেগুলো নিয়ে আসেন। ওগুলোতে 11টি গিট ছিল। নবীজি এই সূরা দুটির একটি করে আয়াত পাঠ করা শুরু করলেন, আর একটি করে গিট খুলে যেতে লাগলো। সবগুলো গিট খুলে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ান, যেন কোনো রশি দিয়ে বাঁধা অবস্থা থেকে তিনি মুক্ত হলেন। এর পরপরই নবীজির সকল অসুস্থতা কেটে গেল। তবে এত কিছুর পরও নবীজি সেই ইহুদিকে এই জঘন্য কাজের ব্যাপারে কিছুই বলেননি। তার চেহারায় রাগের কোনো চিহ্ন দেখা যায়নি। ভোরের আগমনে নতুন একটি দিনের সূচনা হয়, আর এই ভোরের মালিক আল্লাহ। সারাদিন নিরাপদে থাকার জন্য আশ্রয় চাইতে হবে ভোরের রবের কাছেই। রাতকে কেন্দ্র করে শয়তানদের আনাগোনা বেড়ে যায়। জাদুকররাও এ সময়টায় বেশি সক্রিয় থাকে। তাই রাতের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আশ্রয় চাইতে হবে হিংসুকের হিংসা থেকেও, কারণ হিংসার প্রভাব খুবই মারাত্মক। ইকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, সূরা ইখলাস, ফালাক ও নাস সম্পর্কে নবীজি বলেছেন, এগুলো ভুলে যেও না, এগুলো না পড়ে একটি রাতও কাটিও না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি যে বারোই অসুস্থ হতেন তিনি মুআউজিয়াত সূরা দুটো পড়ে নিজ শরীরে ফু দিতেন। যখন তার রোগ কঠিন হয়ে গেল তখন বারাকাত অর্জনের জন্য আমি এই সূরা পাঠ করে তার হাত দিয়ে শরীর মাসেহ করিয়ে দিতাম। আশ্রয় চাইতে হবে আল্লাহর কাছে, কারণ তিনি আশ্রয় দিলে দুনিয়ার কোনো শক্তি ক্ষতি করতে পারবে না। ভোর যেমন রাতের আধার দূর করে নতুন এক দিনকে হাজির করে, ঠিক তেমনি আল্লাহ তাআলা বান্দার সকল বিপদাপদ দূর করে তাকে নতুন জীবনে প্রবেশ করাবেন। তাই আশ্রয় খুঁজতে হবে তার কাছেই। আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ, জিন, অন্য সকল প্রাণী, প্রাকৃতিক বিপর্যয় বা অজানা যে কোনো বিষয় থাকতে পারে। এই সকল কিছুর অনিষ্ট হতে রক্ষা পেতে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। অজানা যত সংখ্যা, তার বেশিরভাগই জেগে ওঠে রাতে। তাই এ রাতের অনিষ্টতা থেকে আল্লাহর সাহায্য চাইতে হবে। জাদুকর ও হিংসুকের হিংসাও ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে মানুষের জীবনে। তাই সূরার শেষে এসব বিষয় থেকে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মহান আল্লাহর কাছে যাবতীয় সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাওয়ার আদেশ দেওয়া হয়েছে এই সূরায়।
গোটা সূরাতেই কোনো কোনো বিষয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ তাআলা তা শিখিয়েছেন। কোরআন আমাদেরকে এখানে জাদুকর ও হিংসুকদের চক্রান্ত থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছে, কারণ এগুলো মানুষের জীবনকে ছারখার করে দেয়। কিন্তু আমাদের মাঝে কেউ কেউ বলেন জাদু বা বদনজর বলে কিছু নেই। এভাবে তারা কোরআন দ্বারা প্রমাণিত একটা বিষয়কে অস্বীকার করে বসে। এই জাদুর প্রভাবেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন। যদিও আল্লাহর ইচ্ছা ছাড়া কারো উপকার বা ক্ষতি কোনোটি হয় না, তবে আল্লাহর পক্ষ থেকে এটি ছিল একটি পরীক্ষা। এখন জাদুগ্রস্ত হলে কবিরাজের কাছে দৌড়ানো যাবে না, বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাই করতে হবে। এই সূরার ৩ নং আয়াতে আল্লাহ বলেন, আমি আশ্রয় চাই অন্ধকারের অনিষ্ট হতে যখন তা ছেয়ে যায়। এত কিছু থাকতে অন্ধকার থেকে আশ্রয় চাওয়ার কারণ কি? এর কারণ হলো রাত একটি বিশেষ সময়, ভালো লোকেরা এ সময় তাহাজ্জুদের মতো ইবাদতে মশগুল থাকে, আবার খারাপ খারাপ লোকেরা নিরিবিলি এই সময় অপরাধে লিপ্ত হয়। অধিকাংশ খুন খারাপি তখনই ঘটে, চোর ডাকাতরাও তখন লুটতরাজ চালাতে বেরিয়ে পড়ে। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টা করছিল তারাও বেছে নিয়েছিল রাতের আধার। তাই আল্লাহর কাছে অন্ধকারের অনিষ্ট থেকে আশ্রয় চাইতে হবে, আর রাতের বেলায় ডিজিটাল ডিভাইসের ফাঁদে না পড়তে নিজেদের সতর্ক থাকতে হবে। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা ফালাক। পরবর্তী ভিডিওতে সূরা নাস পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।